নবীজি বলেন, যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমতও বেশি। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে সব সময় ঘুম থেকে উঠে গাছে পানি দিই, তারপরে বিছানাপত্র গুছিয়ে নাস্তা বানাতে চলে যায়। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এক মধুর সম্পর্ক। এই সম্পর্ক স্বয়ং আল্লাহ কিন্তু আমাদের জন্য পবিত্র করে দিয়েছেন। তবে এই সম্পর্কের মধ্যে কিন্তু অনেক অবহেলা আছে। অনেক স্বামী কিন্তু স্ত্রীকে অবহেলা করে, তার প্রাপ্ত সম্মানটুকু দেয় না, শুধুমাত্র ভোগের বিলাস মনে করে। একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে, আশা নিয়ে শ্বশুর বাড়ি আসে স্বামীর সংসার করবে বলে, কিন্তু যখনই এই যে স্বামীর কাছে অবহেলিত হয়, তখনই কিন্তু সে মেয়েটি সেই আশাটুকু হতাশায় পরিণত হয়। বিয়ে হয়েছে, অনেক আশা নিয়ে শ্বশুরবাড়ি এসেছিলাম। তারপরে স্বামী প্রথমে কিন্তু অনেক ভালো ছিল, অনেক আদর যত্ন করছিল। কেন জানি কি হয়ে গেল, গায়ের রঙটা শ্যামলা ছিল বলে আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু আমাকে তো দেখেই এনেছিল, তাই না? হঠাৎ করে মানে আমার প্রতি তার অবহেলা দৃষ্টি পড়তেছে। বুঝলাম না কি হয়েছে, কিন্তু তার পরবর্তীতে কয়েক মাস যাওয়ার পরে বুঝে গেল সে নাকি প্রেমে পড়েছে। তাহলে দেখেন, আমি তো এসেছিলাম আমার স্বামীর ঘর করতে, তাহলে কেন এই স্বামীর ঘরে ভাগ বসানো হচ্ছে? আমার তো সব ছিল, কি নেই আমার? আমার দুইটা বাচ্চা আছে, তারপরও কেন অন্যের দিকে আবার হাত বাড়ালো? হঠাৎ করে সে কাউকে না বলে বিয়ে করে ফেললো। আর এদিকে আমি তো একা আছি বাড়িতে, তারপরে আমার প্রতি অবহেলা, আর আমার এই অবহেলাটা সবাই চোখে পড়ে, সবাই বুঝতে পারে আমার স্বামী আমাকে অনেক অবহেলা করে।
এখানে আমি সকালে ঘর গুছিয়ে নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এটা দিয়ে একটা পিঠা বানাই। অবশ্য এটা সবাই জানে সিরিজ পিঠা, তবে আমারটা সিরিজ পিঠা হবে কিনা জানি না, হয়তো বা জাকা নাকা পিঠা হবে। এই তো, এই যে দেখেন চিড়াগুলো আমি লবণ দিয়ে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপরে ব্লেন্ড করে দেখেছেন চালনিতে করে মানে অবশিষ্ট অংশ চলে যায়, এগুলো একদম সফট হয়ে যায় ডোটা। এখন এখানে দুই ভাগ করে নিয়েছি, ভেবেছিলাম এখানে ফুড কালার দিব, যে অরেঞ্জ কালার ফুড কালার ছিল ওটা দেখলাম যখনই দিব ওই মুহূর্তে মেয়াদ চলে গিয়েছে। আসলে ফুড কালারগুলো অনেক দিন মানে ফ্রিজে রাখা হয়, যেটুকু ব্যবহার করা হয় আরগুলো কিন্তু ফ্রিজে রাখা হয়ে যায়, কখন মেয়াদ চলে গিয়েছে টেরই পাইনি। যাই হোক, ওটা রেখে দিয়ে আমি একটা ব্লু কালারের ফুড কালার দিয়ে দিলাম আর একটা হোয়াইট কালার, মানে এখানে কোনো কালার মেশাবো না। যাই হোক, আমি এলোমেলো একটা পিঠা বানিয়ে ফেলি। এটা দেখে কেউ কিন্তু আবার হাসবেন না, কারণ আমার অনেক অভিজ্ঞ আপুরা সুন্দর করে পিঠাগুলো তৈরি করে। তো আমি যেহেতু পারি না, কোনোরকম করে তৈরি করে নিই, যা বলছিলাম। তারপরে যখনই ধীরে ধীরে স্বামীর কাছ থেকে অবহেলিত হচ্ছি, এটা ফ্যামিলির মানে আত্মীয় স্বজন এবং আশেপাশের পাড়া প্রতিবেশী সবার নজরে আসে। তো আমার স্বামী তো এখন আর থাকে না আমার সাথে, ওই যে বিয়ে করেছে ওখানে থাকে। শুনেছি ওখানে নাকি একটা বাচ্চাও আছে। আবার যাকে বিয়ে করেছে ওখানে নাকি এই যে দুটা বাচ্চার মাকে বিয়ে করেছে। তো দেখেন কি করলো এটা। তবে ওই বউটা নাকি অনেক সুন্দর, তো আমি তো শ্যামলা ছিলাম সেজন্য। এদিকে আমার ভাসুর আমাকে মানে অনেক ভালোবাসে, ছোটো বোনের মতো দেখে। তো আমিও ভাসুরকে বড় ভাইয়ের মতো জানি। ওনার অনেক সহায় সম্পত্তি, তো আমি ওনার মাকে পাহারা দিই, মানে দেখে শুনে রাখি। তো সেই জন্য উনি আমাকে টাকা পয়সা দেন, ভরণ পোষণ, মানে এই যে যাবতীয় সংসারের যে এই যে খাবার দাবার প্রয়োজন পড়ে সবগুলো কিন্তু উনি বাজার করে দেন। যেহেতু আমার হাজব্যান্ড আমাকে অবহেলা করে, এগুলো কিছুই করে না সেই জন্য। তো উনিও কিন্তু এক সময় কী করলো, রক্ষক হয়ে বক্ষক হলো। কী আর করা, উনি একসময় আমাকে একটা কুপ্রস্তাব দিল, বলেছে যেহেতু তোমার স্বামী তোমাকে অবহেলা করতেছে, তুমি তোমার পর্যাপ্ত সম্মানটুকু পাচ্ছ না, তোমার তো একটা চাহিদা আছে, তো সেই চাহিদা আমি পূরণ করব। তখন আমি কি করলাম, আমি মানে বুঝতে পারলাম আমার স্বামীর অবহেলার কারণে সবাই আমার দিকে নজর দিচ্ছে। তাহলে দেখেন আমার স্বামীর জন্য, স্বামীর অবহেলার কারণে আমাকে সবাই কুপ্রস্তাব দিচ্ছে। যারা আমাকে ছোটো বোন বলতো তারাও কিন্তু আজ আমার দিকে কুনজর দিচ্ছে।
এদিকে আমার ননদের হাজব্যান্ড উনিও বিদেশ থাকে। আমার ননদ ডেঙ্গুতে মারা গিয়েছে। তারপরে উনি বিদেশ থেকে আমাকে প্রস্তাব দিল যে আমাকে বিয়ে করবে। এদিকে দেখেন এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় কিন্তু এই যে যেহেতু সকালে বানিয়েছি সারাদিন কিন্তু এগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমি মচমচে করে ভেজে নিয়েছি, উপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। এগুলো আমি মেয়েকে দিব, ওরা কিন্তু অনেক খুশি হয়। তবে এটা কিন্তু সিরিজ পিঠা হয় নাই, জাকা নাকা পিঠা হয়েছে, তাই না? যাই হোক, খাওয়া তো যাবে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন দেখি চলেন যাই গাছের কাছে। গাছগুলোকে একটু চিন্তা করলাম স্প্রাইট খাওয়াবো, যেহেতু গাছগুলো এখন বসে আছে এই সেভেন আপ খাওয়ার জন্য। সন্ধ্যাবেলা যেহেতু সব সময় ওদেরকে সেভেন আপ খাওয়াই। আসলে এটা হচ্ছে পানি, সবাই জানেন, আমি একটু জাস্ট মজা করলাম। তবে আজকে কিন্তু গাছগুলো অনেকটাই, এই যে দেখেন গাছের গোড়া ভিজা আছে, তারপরেও একটু দিয়ে দিচ্ছি যাতে করে সারা রাত আরামে কাটতে পারে। তাই আমার ননদের হাজব্যান্ড কিন্তু আমাকে ছোটো বোনের মতো জানতো। যখন আমার ননদ ছিল তখন সব সময় আমি ওনাকে বড় ভাই আর উনি আমাকে ছোটো বোন জানতো, অনেক সম্মান করতো আমাকে, আমিও ওনাকে অনেক সম্মান করতাম। আজ দেখেন উনিও আমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিচ্ছেন। তবে উনি বলেছেন মানে আমার হাজব্যান্ডকে ছেড়ে যাতে করে ডিভোর্স দিয়ে চলে যায়, ওনার কাছে চলে যায়, একবারে বিয়ে হয়। তবে কেন করব আমি এটা, যেহেতু আমার হাজব্যান্ড জীবিত আছেন। উনি বলেছে যে হাজব্যান্ডের কাছে তোমার কোনো মূল্য নেই, যে হাজব্যান্ড তোমাকে মূল্য দিতে জানে না, তাহলে তুমি সেখানে থেকে লাভ কী, তোমারও তো একটা চাহিদা আছে। তো আমি বললাম না, যেটাই হোক আসলে এটাই কিন্তু আমার সংসার, আর আমার দুটা বাচ্চা আছে, আমার স্বামী এখনও বেঁচে আছে, তো আমি এখানেই থাকবো, এই বলে আমি থেকে গেলাম। আর আমার আশেপাশে সাইডে যারা আছে পাড়া প্রতিবেশী, তারাও কিন্তু আমার দিকে এই যে কুনজরে দৃষ্টি দিচ্ছে। তো দেখেন একমাত্র স্বামীর কারণেই কিন্তু আমার আজকে, আজ আমার স্বামী যদি আমাকে স্ত্রীর পরিপূর্ণ পর্যাপ্ত সম্মানটুকু দিত, তাহলে তো আর কেউ আমার দিকে তাকানোর সাহসই পেত না। এক স্বামীর জন্য আজ আমি সবার কাছে অবহেলিত এবং সবার কাছে বক্ষক হয়ে আছি। সবাই কখন আমাকে বক্ষক করবে সেই চিন্তায় আছে। দেখেন স্বামী যদি ঠিক না থাকে তাহলে সংসারটাই শেষ। স্বামী যদি স্ত্রীকে পর্যাপ্ত ভালো না বাসে, পরিপূর্ণ সম্মানটুকু না দেয়, তাহলে কিন্তু সবাই কুদৃষ্টিতে, কুনজরে এবং অবহেলার চোখে দেখে। এটাই কিন্তু নিয়ম।
এই ঘটনাটা আমার এক বাড়িতে আমার এক কাজিনের সাথে ঘটেছে, সত্য ঘটনা। আমার এক কাজিন এরকম আমাকে একদিন বলেছে, আপু সত্যি কথা বলতে সবাই আমাকে দুঃখ কষ্ট শেয়ার করে, তো আমার কাজিনটা বলেছে, আপু আমার এই অবস্থা, আপু কী করব। আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলেছি, বোন কী করবো বুঝতে পারতেছি না। বলেছে, আপু কী করতাম বলেন, এখন আমার দুইটা বাচ্চারা কই যাব, আমাকে এভাবে করে অবহেলা করছে আর আমার দিকে সবাই কোন নজরে দেখতেছে। সত্যি মনটা এত খারাপ হয়ে গেল, আমরা স্ত্রীরা কেন এত অবহেলিত, অথচ সংসার নিয়ে আমরাই তো থাকি, সংসার সাজিয়ে গুছিয়ে সন্তান সব কিছু নিয়েই তো আমরা আছি, তারপরেও কেন আমাদের প্রতি স্বামীদের এত অবহেলা। আপনারা সবাই প্লিজ দোয়া করবেন আমার সেই কাজিনের জন্য, যেন সে স্ত্রীর পর্যাপ্ত সম্মানটুকু পায়। আমার সেই কাজিন কিন্তু এমনিতেও এতিম, ছোটোবেলায় মা হারিয়েছে, আর এখন শ্বশুর বাড়িতে গিয়ে এভাবে স্বামীর কাছ থেকে অবহেলিত হচ্ছে আর সবাই তার দিকে কুদৃষ্টি দিচ্ছে। এটা কিন্তু অনেক কষ্টকর। আল্লাহ সকল স্ত্রীকে তার স্বামীর কাছ থেকে পরিপূর্ণ ভালোবাসা এবং পরিপূর্ণ মর্যাদা পাওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।